জিব্রাইল ডেকে বললেন, ও জিব্রাইল, আমার পেয়ারা নবীকে স্পেশাল সারপ্রাইজ দিব, কিন্তু এই সারপ্রাইজের গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না, তুমি দিয়ে আসলে হবে না, আমার পেয়ারা নবীকে দুনিয়া থেকে টান দিয়ে আমার আরশের উপরে নিয়ে আসো। সাহিবুল মেরাজ, যেই নবীর মেরাজ হয়েছে আর কোন নবীর হয় নাই। এই মেরাজ করতে যে কত কাণ্ড, কত প্ল্যান প্রোগ্রাম আল্লাহর, কত কিছু করে বিশ্বনবীকে আল্লাহর আরশে নিয়ে যাওয়া হলো, সাহিবুল মেরাজ।
মেরাজ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুবই উন্নত একটি স্বপ্ন। এটি আধ্যাত্মিক বিষয়, এটি দৈহিক বিষয় নয়। কোরআন শরীফ বলে, কোরআন শরীফ যেখানে মেরাজের কথা উল্লেখ করেছে সেখানে কোরআন নিজেই বলেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেখেছিলেন সেটি তার চর্মচক্ষুর দেখা ছিল না, সেটি হৃদয়ের দেখা ছিল। মা কাযাবাল ফুয়াদ ওয়া মারা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চক্ষু সেদিন যা দেখেছে সে সম্পর্কে কোনো হৃদয় যা দেখেছে, তার পবিত্র হৃদয় যা দেখেছে সেটি, সেই সম্পর্কে তিনি মিথ্যা বলেননি। তাই সেটি ছিল হৃদয়ের দেখা, সেটি এই চোখের দেখা নয়। কোরআন নিজে ঘোষণা দিয়েছে। এছাড়া আরও যেখানে হাদিসে মেরাজের ঘটনা উল্লেখিত আছে সেখানে পুরো ঘটনা বর্ণনা করার পর শেষের দিকে যে বাক্যটা উল্লেখ, হযরত উম্মে হানির ঘরে, তার ঘরে এই স্বপ্ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছিলেন এবং হাদিসের শেষের দিকে লেখা আছে সব কিছু বলার পর সুম্মাস্তাইকাজা, যে এরপর রাসূলুল্লাহ জেগে গেলেন, জাগ্রত হয়ে উঠলেন। তার অর্থ হলো কি, এর আগে ঘুমাচ্ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়েছিলেন এবং ঘুম থেকে এই স্বপ্ন দেখার পর তিনি জেগে গেলেন। আর সব নবীকে সেখানে দেখেছেন সে মেরাজের রাতে। তার অর্থ হলো কি, এটা দৈহিকভাবে দেখেছেন তিনি নবীদেরকে, এটি তার চর্মচোখ, তার হৃদয়ের দেখা ছিল। সেখানে মূসার সাথে সাক্ষাৎ হয়েছে। তাকে মেরাজের রাতে অন্য নবীদের সাথে আপেক্ষিক দৃষ্টিকোণ থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কত উঁচু মানের রসুল সেটি দেখানো হয়েছে। কোন রসুল প্রথম আকাশে, কোন রসুল দ্বিতীয় আকাশে, কোন রসুল তৃতীয় আকাশে, সবচেয়ে উপরে গিয়েছেন আমাদের প্রিয় রসুল হযরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো মেরাজ আসলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র আধ্যাত্মিক মর্যাদা তার সামনে তুলে ধরা হয়েছে, কিন্তু এই দেখা তার পবিত্র হৃদয়ের দেখা, তার চোখের দেখা নয়। হাদিসে বিস্তারিত আছে, আমরা বিস্তারিত আলোচনা করতে পারবো না। যেখানে এই হাদিস বর্ণিত হয়েছে বুখারীতে এবং অন্যান্য গ্রন্থে, সেখানে হযরত জিব্রাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। জিব্রাইল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সব সেই দেখাকে ব্যাখ্যা করছে, তাফসীর, তাবির করছে।
যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বিভিন্ন জিনিস উপহার রাখা হলো, যে পানিও রাখা হলো, মদও রাখা হলো, আর দুধও রাখা হলো। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি মদ বাদ দিয়ে দুধ নিলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিব্রাইল এটার অর্থ করছে যে দুধ নেওয়ার মানে হলো আখাজতাল ফিতরাতা, যে হে মোহাম্মদ আপনি ফিতরত সম্মত যে কাজ সেটি করেছেন। দুধ হলো ফিতরত, দুধ ফিতরত না, দুধ দুধ, একটা সাদা তরল পদার্থ যা আমরা পান করি, কিন্তু জিব্রাইলকে এটার অর্থ করতে হয়েছে। তো অর্থ কিসের হয়? স্বপ্নের হয়, স্বপ্নের অর্থ করা হয়েছে। তারপর এক বৃদ্ধা দেখেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো জিব্রাইল বলছেন যে এই বৃদ্ধা হলো দুনিয়া। এই বৃদ্ধা দেখার অর্থ হলো আপনি এই দুনিয়াকে দেখেছেন। তো দুনিয়া তো দুনিয়া, দুনিয়া কীভাবে বৃদ্ধা হয়? তাই এই কোরআনের আয়াত এবং যেখানে মেরাজের হাদিস বর্ণিত হয়েছে সেখানে বিভিন্ন কথার অর্থ যে করছে জিব্রাইল, সেটি থেকে বোঝা যায় যে এটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা স্বপ্ন ছিল, কিন্তু এই স্বপ্ন কোনো যদুমধুর স্বপ্ন নয়, কোনো নবীর, সাধারণ নবীর স্বপ্নও নয়। এটি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর সবচেয়ে উন্নত মানের স্বপ্ন, এক অসাধারণ দেহ, যেই দেহ আধ্যাত্মিকতায় ছিল সম্পূর্ণভাবে পরিপূর্ণ এবং আধ্যাত্মিক দেহ, তা সেটি দেখেছে। তো এটা চোখের দেখা নয়।